হ্যালো বন্ধুরা, কালকে আমরা জাল আড়ার video করতে এসেছিলাম, কিন্তু আবার আজকেও জাল দিচ্ছি, ঠিক আছে। তো কালকের ভিডিওটা এখন আমি আপলোড করিনি, তো কালকের ভিডিওটা আমি আপলোড করব পরশু দিনকে, ঠিক আছে। কারণ আজকে তো আর video আপলোড করার মতো আমার সময় নেই, আজকেও জাল দিতে এসেছি, তার কারণে ভিডিওটা আপলোড করতে পারবো না। আর আজকে এটা বলার জন্যে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে। আজকে আমি কোনো video আপলোড করছি না, কিন্তু কালকে করব মাছ ধরার video আপলোড, ঠিক আছে। তো কালকেও করবো, পরশু দিনও মাছ ধরার ভিডিওটা আপলোড করব, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও। আর দেখতে পাচ্ছ আমি এখন আছি নদীর ধারে, ঠিক আছে। তো আমি নদীর ধারেই ভিডিওটা করছি, কারণ এডিট করার মতো এখন সময় নেই, এখন জাল দিতে হবে আবার। তো এডিটটা আমি ঘরে যেয়ে করব। আর হাঁপিয়ে গেছি কারণ প্রচণ্ড রোদ্দুর, আর আমি লোকোর কাছ থেকে একটু দূরে এসে ভিডিওটা করছি, ঠিক আছে। তো আমি কালকে করবো ভিডিওটা আপলোড, তোমরা দেখো। আর আজকের ভিডিওটা আমি এটা এখন আপলোড করবো এডিট করে, যা হোক করে এডিটটা করবো। তো এডিট তো করতে হবে বাড়িতে যেয়ে, ঠিক আছে। আর এখন এটা ছোট্ট video, এটা যাই হোক করে একটা এডিট করে নেবো। তো চলো কালকে আবার video এডিট করে আপলোড করবো, তোমরা দেখতে থাকো আর সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। তো চলো।